খানা খায়, আমাদের খাবারটা যেন নষ্ট না করে।
খানা খায়, আমাদের খাবারটা যেন নষ্ট না করে।
কেন আপনার ঘরে এত জিন্নাতের আসর বলেন?
কেন আপনার ঘরে এত জিন্নাতের আসর বলেন?
কেন বলেন?
কেন বলেন?
আপনি তখন জিন্নাতের হক নষ্ট করতেছেন, ওর খাবার নষ্ট করেন, মাছের কাঁটা পানিতে ফেলে দেন, বালতিতে ফেলে দেন।
আপনি জিন্নাতের হক নষ্ট করতেছেন, খাবার নষ্ট করেন, মাছের কাঁটা পানিতে ফেলে দেন, বালতিতে ফেলে দেন।
এ বাবা, হাড়গুলো শুকনা জায়গায় ফেলবেন যেন জিন্নাতরা খাইতে পারে, ওদের তো হাড় আছে।
এ বাবা, হাড়গুলো শুকনা জায়গায় ফেলবেন যেন জিন্নাতরা খাইতে পারে, ওদের তো হাড় আছে, ওদের খাবার মারবেন, ওদের হক মারবেন, ওরা দেখবেন আপনার দেহকে মারবে।
ওদের খাবার মারবেন, ওদের হক মারবেন, ওরা দেখবেন আপনার দেহকে মারবে। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আপনার পারবেন আপনার বাচ্চাটার উপরে হামলা চালাবে, আপনাকে পারবেন আপনার বিবির উপরে হামলা চালাবে।
আপনার পারবেন আপনার বাচ্চাটার উপরে হামলা চালাবে, আপনাকে পারবেন আপনার বিবির উপরে হামলা চালাবে।
খবরদার, জিন্নাতদের আহার নষ্ট করবেন না, ওদের খাবার নষ্ট করবেন না।
খবরদার, জিন্নাতদের আহার নষ্ট করবেন না, ওদের খাবার নষ্ট করবেন না, ওরা যেই যেই জায়গায় থাকে এই জায়গাগুলোতে আপনারা হামলা চালাবেন না।
ওরা যেই যেই জায়গায় থাকে এই জায়গাগুলোতে আপনারা হামলা চালাবেন না। ওরা থাকে ছায়াদার ফলদার গাছের নিচে, ওই জায়গায় মানুষও বসে।
ওরা থাকে ছায়াদার ফলদার গাছের নিচে, ওই জায়গায় মানুষও বসে।
এই জন্য নবীজি বলছেন ওই জায়গায় প্রস্রাব করবা না, গর্তের ভিতরে প্রস্রাব করতে নিষেধ করেছেন।
এই জন্য নবীজি বলছেন ওই জায়গায় প্রস্রাব করবা না, গর্তের ভিতরে প্রস্রাব করতে নিষেধ করেছেন।
জিন্নাতরা অনেক সময় সাপ হইয়া গর্তের ভিতরে থাকে, তুমি যদি ওই জায়গার মধ্যে গর্ত পাইছো আর প্রস্রাব করে দিছো, জিন্নাতদের ঘর বাড়ি তুমি নষ্ট করে দিলা, ওর আবাসস্থল নষ্ট করে দিলা, ও ক্ষিপ্ত হইয়া তোমার ঘর বাড়ি নষ্ট করবে।
জিন্নাতরা অনেক সময় সাপ হইয়া গর্তের ভিতরে থাকে, তুমি যদি ওই জায়গার মধ্যে গর্ত পাইছো আর প্রস্রাব করে দিছো, জিন্নাতদের ঘর বাড়ি তুমি নষ্ট করে দিলা, ওর আবাসস্থল নষ্ট করে দিলা, ও ক্ষিপ্ত হইয়া তোমার ঘর বাড়ি নষ্ট করবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তাহলে গর্তে প্রস্রাব করা যাবে?
তাহলে গর্তে প্রস্রাব করা যাবে?
গর্তে প্রস্রাব করা যাবে না।
গর্তে প্রস্রাব করা যাবে না।
জিন থেকে যদি বাঁচতে চাও, খালি মাথায় টয়লেটে ঢোকা যাবে না।
জিন থেকে যদি বাঁচতে চাও, খালি মাথায় টয়লেটে ঢোকা যাবে না, মাথায় কি থাকতে হবে?
মাথায় কি থাকতে হবে? টুপি বা কোনো কাপড় দিয়ে মাথাটা ঢেকে রাখতে হবে।
টুপি বা কোনো কাপড় দিয়ে মাথাটা ঢেকে রাখতে হবে।
ও আমার পর্দারের মা, মা গো, তোমার সন্তানকে জিন্নাত আসর করে, তোমাকে জিন্নাত আসর করে, তুমি যদি বাঁচতে চাও মা, মাথাটা ঢাইকা তারপরে টয়লেটে ঢুকবা।
ও আমার পর্দার মা, মা গো, তোমার সন্তানকে জিন্নাত আসর করে, তোমাকে জিন্নাত আসর করে, তুমি যদি বাঁচতে চাও মা, মাথাটা ঢাইকা তারপরে টয়লেটে ঢুকবা।
টয়লেটে ঢোকার আগে জুতা স্যান্ডেল পায়ে দিবা, তারপরে দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
টয়লেটে ঢোকার আগে জুতা স্যান্ডেল পায়ে দিবা, তারপরে দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আল্লাহ, খবিস জিন এবং খবিসা জিন জিন্নাত থেকে তোমার কাছে পানা চাই।
আল্লাহ, খবিস জিন এবং খবিসা জিন্নাত থেকে তোমার কাছে পানা চাই।
এই দোয়া পড়া যদি কেউ প্রবেশ করতে পারে, তাকে জিন্নাতের হাত থেকে যিনি মুক্তি দান করবেন তিনি কে?
এই দোয়া করে যদি কেউ প্রবেশ করতে পারে, তাকে জিন্নাতের হাত থেকে যিনি মুক্তি দান করবেন তিনি কে?
শুধু তাই না রে বাবা, কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, এটাও জিন থেকে বাঁচার আরেকটা আমল।
শুধু তাই না রে বাবা, কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, এটাও জিন থেকে বাঁচার আরেকটা আমল।
কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, শোয়ার টাইমেও আয়াতুল কুরসি পড়ে, তাহলে তাকেও জিন্নাতের হাত থেকে হেফাজত করবেন যিনি, তিনি কে?
কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, শোয়ার টাইমেও আয়াতুল কুরসি পড়ে, তাহলে তাকেও জিন্নাতের হাত থেকে হেফাজত করবেন যিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আয়াতুল কুরসি এটা হলো জিন্নাত থেকে বাঁচার একটা আত্মরক্ষা, একটা কবচ।
আয়াতুল কুরসি এটা হলো জিন্নাত থেকে বাঁচার একটা আত্মরক্ষা, একটা কবচ।
এই আয়াতটা সবাই মুখস্থ করবেন জিন্নাত থেকে বাঁচার জন্য।
এই আয়াতটা সবাই মুখস্থ করবেন জিন্নাত থেকে বাঁচার জন্য।
এরপরে ওই ঘরেও জিন যাইতে পারে না।
এরপরে ওই ঘরেও জিন যাইতে পারে না।
এক হাদিস আছে, আল্লাহর নবী বলে, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা।
এক হাদিস আছে, আল্লাহর নবী বলে, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা।
এ সাহাবীরা, খবরদার ঘরটারে কবরস্থান বানায়ো না, ঘরটারে কবরস্থান বানায়ো না।
এ সাহাবীরা, খবরদার ঘরটারে কবরস্থান বানায়ো না, ঘরটারে কবরস্থান বানায়ো না।
ফাইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা।
ফাইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা।
কয় যেই ঘরে কোরআন পড়া হয়, সূরা বাকারা পড়া হয়, ওই ঘর থেকে জিন নামক শয়তান পালায়ন করে, ওই ঘরে থাকতে পারে না।
যেই ঘরে কোরআন পড়া হয়, সূরা বাকারা পড়া হয়, ওই ঘর থেকে জিন নামক শয়তান পালায়ন করে, ওই ঘরে থাকতে পারে না।
তাহলে ঘরের ভিতরে সূরা বাকারা পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন।
তাহলে ঘরের ভিতরে সূরা বাকারা পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, নিজে না পারেন অন্তত অডিও রেকর্ড হলেও ঘরের ভিতরে মাঝে মাঝে কোরআন বাজাবেন।
নিজে না পারেন অন্তত অডিও রেকর্ড হলেও ঘরের ভিতরে মাঝে মাঝে কোরআন বাজাবেন। আর যদি খাওয়ার টাইমে খাইতেছে, রান চিবাইতেছে, আর ওদিকটা মনা পাগলার ছবি দেখতেছে,
আর যদি খাওয়ার টাইমে খাইতেছে, রান চিবাইতেছে, আর ওদিকটা মনা পাগলার ছবি দেখতেছে,
বলেন জিন ভাগবো না আরো ঘরে থাকবো?
বলেন জিন আরো ঘরে থাকবো।
জিন কয় পাইছি একটা বাসা আজকে থাকার লেগে।
কয় পাইছি একটা বাসা আজকে থাকার।
হাদিসের কিতাবে লেখে, কোন বান্দা যখন ঘরে প্রবেশ করে, যদি ঘরে বিসমিল্লাহ বইলা প্রবেশ না করে, সালাম দিয়া প্রবেশ না করে, ওই ঘরের ভিতরে জিন প্রবেশ করে।
হাদিসের কিতাবে লেখে, কোন বান্দা যখন ঘরে প্রবেশ করে, যদি ঘরে বিসমিল্লাহ বইলা প্রবেশ না করে, সালাম দিয়া প্রবেশ না করে, ওই ঘরের ভিতরে জিন প্রবেশ করে।
জিন প্রবেশ করে কয়, আজকে একটু এই বাসায় থাকবো, ওদের ঘর নাই, বাড়ি নাই, থাকার জায়গা নাই, ওরা ওই মানুষের কাঁধে ভর করে তার ঘরের মধ্যে ঘুমায়।
জিন প্রবেশ করে কয়, আজকে একটু বাসায় থাকবো, ওদের ঘর নাই, বাড়ি নাই, থাকার জায়গা নাই, ওরা ওই মানুষের কাঁধে ভর করে তার ঘরের
এই জন্য বিসমিল্লাহ বইলা সালাম দিয়া ঘরে ঢুকবেন।
এই জন্য বিসমিল্লাহ বইলা সালাম দিয়া ঘরে ঢুকবেন।
কেউ নাই ঘরের ভিতরে, তখনও কি দিবেন বলেন?
কেউ নাই ঘরের ভিতরে, তখন কি দিবেন বলেন?
আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত।
আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত।
সালাম কি দিবেন?
সালাম কি দিবেন?
আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত।
আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত।
আর ঘরের ভিতরে মানুষ থাকলে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর ঘরের ভিতরে মানুষ থাকলে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মানুষ না থাকলে খালি ঘরে ঢোকার সময় কিভাবে সালাম দিবেন?
মানুষ না থাকলে খালি ঘরে ঢোকার সময় কিভাবে সালাম দিবেন?
আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, হে ঘরের অধিবাসী যারা আছো তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক।
আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, হে ঘরের অধিবাসী যারা আছো তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক।
সুবহানাল্লাহ। এই কথা বললে শয়তান ভাইগে যাবো, জিন ভাইগে যাবো, খালি রহমতের ফেরেশতারা থাকবো।
সুবহানাল্লাহ। এই কথা বললে শয়তান ভাইগে যাবে, জিন ভাইগে যাবে, খালি রহমতের ফেরেশতারা থাকবে।
সুবহানাল্লাহ বলেন সবাই।
সুবহানাল্লাহ বলেন সবাই।
মাশাআল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ, ঠিক আছে।
তো ঘরের ভিতরে আপনার জিন পালায়ন করবে যদি আপনি কি করেন, ঘরের ভিতরে বিসমিল্লাহ বইলা ঢুকেন এবং সালাম দিয়া ঢুকেন।
তো ঘরের ভিতরে আপনার জিন পালায়ন করবে যদি আপনি কি করেন, ঘরের ভিতরে বিসমিল্লাহ বলে ঢুকেন এবং সালাম দিয়া ঢুকেন।
এখন তো আমাকে মাশাআল্লাহ সালাম তো দূরের কথা, বিসমিল্লাহর কোনো খবরই নাই।
এখন তো আমাকে মাশাআল্লাহ সালাম তো দূরের কথা, বিসমিল্লাহর কোনো খবরই নাই।
এরপরে কেন এত রোগ হয়, কেন এত জিনে ধরে, কেন এত আসর হয়?
এরপরে কেন এত রোগ হয়, কেন এত জিনে ধরে, কেন এত আসর হয়?
যদি তুমি খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ না বলো, তোমার খানার সাথে শরীক হয় কে?
যদি তুমি খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ না বলো, তোমার খানার সাথে শরীক হয় কে?
শয়তান।
শয়তান।
খানার শুরুতে বিসমিল্লাহ কয় না, খানা দেখার সহ্য নাই, কতক্ষণে খাইব আর কি, কতক্ষণে মুখে ঢুকাইব, বিসমিল্লাহর খবর নাই।
খানার শুরুতে বিসমিল্লাহ কয় না, খানা দেখার সহ্য নাই, কতক্ষণে খাইব আর কতক্ষণে মুখে ঢুকাইব, বিসমিল্লাহর খবর নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এই দোয়াও পড়ে না।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এই দোয়াও পড়ে না।
এ বাবা বিসমিল্লাহ বলেও খায় না।
এ বাবা বিসমিল্লাহ বলেও খায় না।
হ্যাঁ, যদি কেউ ভুলে বিসমিল্লাহ ছুটে যায় তাহলে পরবর্তীতে মনে পড়লেই পড়তে হবে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
হ্যাঁ, যদি কেউ ভুলে বিসমিল্লাহ ছুটে যায় তাহলে পরবর্তীতে মনে পড়লেই পড়তে হবে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
এই দোয়াও যদি পড়ে, যখন পড়বে সঙ্গে সঙ্গে শয়তান পালায়ন করবে।
এই দোয়াও যদি পড়ে, যখন পড়বে সঙ্গে সঙ্গে শয়তান পালায়ন করবে।
আর যদি বিসমিল্লাহ না করে, তুমি খাইবা এক লোকমা, তোমার খানার মধ্যে শয়তান খাইব তিন লোকমা।
আর যদি বিসমিল্লাহ না করে, তুমি খাইবে এক লোকমা, তোমার খানার মধ্যে শয়তান খাইব তিন লোকমা।
নাউজুবিল্লাহ। কোন আরো কি করে, খায় তো খায়, এই খবিসে মাঝে মাঝে আবার মুখ থেকে চিবানো খাবার আবার প্লেটে ফেলায়।
নাউজুবিল্লাহ। আরো কি করে, খায় তো খায়, খবিসে মাঝে মাঝে আবার মুখ থেকে চিবানো খাবার আবার প্লেটে ফেলায়।
আর পাবলিক তো খালি নাড়তে আছে, আর ওদিক দিয়ে টিভি দেখতেছে, বাহ কি সুন্দর ছবি রে।
আর পাবলিক তো খালি নাড়তে আছে, আর ওদিক দিয়ে টিভি দেখতেছে, বাহ কি সুন্দর ছবি।
আল্লাহ কয় তোরে খাওয়াইতেছি শয়তানের মুখের চিবানোটা খা দেই কদ্দুর খাইতে পারস।
আল্লাহ কয় তোরে খাওয়াইতেছি শয়তানের মুখের চিবানোটা খা দেই কদ্দুর খাইতে পারস।
এই জন্য বিসমিল্লাহ বলে খানা খাওয়ার দরকার আছে না নাই?
এই জন্য বিসমিল্লাহ বলে খানা খাওয়ার দরকার আছে না নাই?
সন্তানকে বিসমিল্লাহ বলে খানা খাওয়ানো শিখান।
সন্তানকে বিসমিল্লাহ বলে খানা খাওয়ানো শিখান।
এরপরে আরেকটা দোয়া যদি কেউ পড়তে পারে, শয়তানের বদনজর থেকে, ওয়াসওয়াসা থেকে, আসর থেকে, কুদৃষ্টি থেকে আপনি বেঁচে যাবেন।
এরপরে আরেকটা দোয়া যদি কেউ পড়তে পারে, শয়তানের বদনজর থেকে, ওয়াসওয়াসা থেকে, আসর থেকে, কুদৃষ্টি থেকে আপনি বেঁচে যাবেন।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক।
এই দোয়া যদি কেউ করতে পারে, আল্লাহ তাআলা সৃষ্টির সকল অনিষ্টতা থেকে ওই দোয়া পড়নেওয়ালাকে আল্লাহ তার আপন কুদরতি হাত দিয়া হেফাজত করবে।
এই দোয়া যদি কেউ করতে পারে, আল্লাহ তাআলা সৃষ্টির সকল অনিষ্টতা থেকে ওই দোয়া পড়নেওয়ালাকে আল্লাহ তার আপন কুদরতি হাত দিয়ে হেফাজত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার বাবা খবরদার, জিন্নাতদের আর একটা প্রকার আছে, ওরা যখন যেই রকমের রূপ ধরতে চায় ওই রকমের রূপ ধরতে পারে।
এই জন্য আমার বাবা খবরদার, জিন্নাতের আর একটা প্রকার আছে, ওরা যখন যেই রকমের রূপ ধরতে চায় ওই রকমের রূপ ধরতে পারে।
আবার জিনদের একটা প্রকার আছে ভূত।
আবার জিনদের একটা প্রকার আছে ভূত।
এই ভূত কিন্তু আলাদা কোনো জাতি না, পিশাচ কিন্তু আলাদা জাতি না, জিন্নাতেরই একটা প্রকার।
এই ভূত কিন্তু আলাদা কোনো জাতি না, পিশাচ কিন্তু আলাদা জাতি না, জিন্নাতেরই একটা প্রকার।
তার মানে যারা বেশি খারাপ, যারা জিন্নাতের মধ্যে বেশি খারাপ, অতিমাত্রায় খারাপ, ওদেরকে বলা হয় ভূত আর পিশাচ।
তার মানে যারা বেশি খারাপ, যারা জিন্নাতের মধ্যে বেশি খারাপ, অতিমাত্রায় খারাপ, ওদেরকে বলা হয় ভূত আর পিশাচ।
ওরা এমন আকৃতি ধারণ করে ভয়ঙ্কর হয়ে পানিতে নিয়ে শুয়ায়, ঘাটটা যাইতা ধরে, ঘুমের মধ্যে যাইতা ধরে, কয় বোবায় ধরছে।
ওরা এমন আকৃতি ধারণ করে ভয়ঙ্কর হয়ে পানিতে নিয়ে শুয়ায়, ঘাটটা যাইতা ধরে, ঘুমের মধ্যে যাইতা ধরে, কয় বোবায় ধরছে।
আসলে বোবায় ধরে না, ওর উপরে ভূত, এই শয়তান চাইপা ধরছে।
আসলে বোবায় ধরে না, ওর উপরে ভূত, এই শয়তান চাইপা ধরছে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য দোয়া পড়া, আয়াতুল কুরসি পড়া ঘুমানো, দোয়া পড়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক।
এই জন্য দোয়া পড়া, আয়াতুল কুরসি পড়া ঘুমানো, দোয়া পড়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক।
এতটুকু যদি না পারো অন্তত আউযু বিল্লাহ পড়া ঘুমায়া যাও।
এতটুকু যদি না পারো অন্তত আউযু বিল্লাহ পড়া ঘুমায়া যাও।
এতটুকু যদি না পারো অন্তত এই সূরাটা পড়ো, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এতটুকু যদি না পারো অন্তত এই সূরাটা পড়ো, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এই সমস্ত জিন এবং নাস, এদের অনিষ্টতা থেকে, জিন ও ইনসানের অনিষ্টতা থেকে তোমাকে বাঁচাবেন যিনি, তিনি কে?
এই সমস্ত জিন এবং নাস, এদের অনিষ্টতা থেকে, জিন ও ইনসানের অনিষ্টতা থেকে তোমাকে বাঁচাবেন যিনি কে?
আমলগুলো করবেন তো ইনশাআল্লাহ সবাই।
আমলগুলো করবেন তো ইনশাআল্লাহ সবাই।
এক নম্বর বলছি, টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়তে হবে, মাথা ঢাকতে হবে, জুতা স্যান্ডেল পায়ে দিতে হবে।
এক নম্বর বলছি, টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়তে হবে, মাথা ঢাকতে হবে, জুতা স্যান্ডেল পায়ে দিতে হবে।
দুই নম্বরে বলছি আয়াতুল কুরসি পড়তে হবে, মনে আসেনি আপনাদের?
দুই নম্বরে বলছি আয়াতুল কুরসি পড়তে হবে, মনে আসেনি আপনাদের?
তিন নম্বরে বলেছি ওদের খাবার নষ্ট করা যাবে না, ওদেরটা নষ্ট করবেন, আপনারটা নষ্ট করে দিব না।
তিন নম্বরে বলেছি ওদের খাবার নষ্ট করা যাবে না, ওদেরটা নষ্ট করবেন, আপনারটা নষ্ট করে দিব না।
ওদের খাবার, জিন্নাতের খাবার হলো শুকনা গোবর, জিন্নাতের খাবার হলো হাড়, জিন্নাতের খাবার হলো বাবা মাছের কাঁটা।
ওদের খাবার, জিন্নাতের খাবার হলো শুকনা গোবর, জিন্নাতের খাবার হলো হাড়, জিন্নাতের খাবার হলো বাবা মাছের কাঁটা।
এগুলো কোনোদিন পানিতে ফেলবেন না, শুকনা জায়গায় ফেলবেন, ওদের খাবার নষ্ট করবেন না।
এগুলো কোনোদিন পানিতে ফেলবেন না, শুকনা জায়গায় ফেলবেন, ওদের খাবার নষ্ট করবেন না।
4 নম্বর বলেছি গর্তের মধ্যে প্রস্রাব করবেন না, ওদের থাকার জায়গা কি গর্ত।
4 নম্বর বলেছি গর্তের মধ্যে প্রস্রাব করবেন না, ওদের থাকার জায়গা কি গর্ত।
5 নম্বরে বলেছি ঘরে প্রবেশের সময় সালাম দিয়া ঢুকবেন, বিসমিল্লাহ পড়ে ঢুকবেন, আপনার সাথে জিন ঘরে ঢুকবে না।
5 নম্বরে বলেছি ঘরে প্রবেশের সময় সালাম দিয়া ঢুকবেন, বিসমিল্লাহ পড়ে ঢুকবেন, আপনার সাথে জিন ঘরে ঢুকবে না।
সুবহানাল্লাহ জোরে কোন সবাই।
সুবহানাল্লাহ জোরে কোন সবাই।
আর 6 নম্বরে বলেছি বিপদে পড়ে গেলে, মুসিবতে পড়ে গেলে দোয়া পড়বেন, আউযু বিল্লাহি মিন আউযু বিকালিমাতিল্লাহি মিন শাররি মা খালাক।
আর 6 নম্বরে বলেছি বিপদে পড়ে গেলে, মুসিবতে পড়ে গেলে দোয়া পড়বেন, আউযু বিল্লাহি আউযু বিকালিমাতিল্লাহি মিন শাররি মা খালাক।
আর 7 নম্বরে বলেছি সূরা নাস পড়বেন, এটাও যদি না পারেন 8 নম্বরে যেটা শিখাইলাম শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন।
আর 7 নম্বরে বলেছি সূরা নাস পড়বেন, এটাও যদি না পারেন 8 নম্বরে যেটা শিখাইলাম শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন।
আর 9 নম্বরে বলেছি সূরা বাকারা পড়বেন, ঘর থেকে জিন তাড়ায়া দিবে কে?
আর 9 নম্বরে বলেছি সূরা বাকারা পড়বেন, ঘর থেকে জিন তাড়ায়া দিবে কে?
আল্লাহ। আর 10 নম্বর যে আমলটা আপনি করবেন মুসলমান, ও আমার বাজান খবরদার খবরদার, ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত চালু করে দিবেন, ওই ঘরের ভিতরে জিন থাকবে না।
আল্লাহ। আর 10 নম্বর যে আমলটা আপনি করবেন মুসলমান, ও আমার বাজান খবরদার খবরদার, ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত চালু করে দিবেন, ওই ঘরের ভিতরে জিন থাকবে না।
নিজে পড়তে পারেন না, অডিও রেকর্ড চালু করে দিবেন, আয়াতুল কুরসির তেলাওয়াত চালু করে দিবেন, ঘর থেকে জিনকে ভাগায়া দিবেন যিনি তিনি কে?
নিজে পড়তে পারেন না, অডিও রেকর্ড চালু করে দিবেন, আয়াতুল কুরসির তেলাওয়াত চালু করে দিবেন, ঘর থেকে জিনকে ভাগায়া দিবেন যিনি তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাআলা এই অনিষ্টকারী জিন থেকে আমাদেরকে বাঁচার জন্য 10টি ফর্মুলা অবলম্বন করার তৌফিক দান করে, সবাই বলি আমিন।
আল্লাহ তাআলা এই অনিষ্টকারী জিন থেকে আমাদেরকে বাঁচার জন্য 10টি ফর্মুলা অবলম্বন করার তৌফিক দান করে, সবাই বলি আমিন।